মাহফিলে দেখবেন, আমরা তো যেহেতু আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, দেশ বিদেশ মাহফিলে যাই, এটা আমাদের অভিজ্ঞতা, সেই হিসাবে কথা বলছি। মাহফিলে বক্তা ওয়াজ করছে, দুই পাশে পাতি নেতারা বসছে। কি নেতা? পাতি নেতা আছে না কিছু এলাকা ভিত্তিক, আর এদের নাম পোস্টারে না দিলে, সভাপতি না দিলে মাহফিল হবে না, বন্ধ। বাস দিছে ভালো কথা, পাতি নেতারা সাইডে বসছে, বসে বক্তা আলেম ওয়াজ করতেছে, বক্তারে ঠেট দিচ্ছে, বক্তারে বলছে এই ওয়াজ করে না, ওই ওয়াজ করে না। আরে কি ওয়াজ করবে, সে একজন আলেম বক্তা, তোমার থেকে তার তো জ্ঞান ভালো আছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? কি ওয়াজ করবে সে বক্তা ভালো জানে। পাতি নেতারা আবার দেখছি আমরা অনেক বক্তার সঙ্গে, আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, মাইক ফেলে দিছে, বক্তার গায়ে হাত তুলেছে। আপনারা দেখেন না এরকম? বহুত দেখেছি। কোথায় গেল পাতি নেতা? সে নেতারা পালাইছে, অবশ্যই পালাইছে, অবশ্যই পালাইছে। এদের ব্যাপারে বলছেন ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, দুনিয়াতে হাসো কিন্তু মনে রেখো তোমাদের কৃতকর্মের কারণে কিয়ামতের ময়দানে তোমাদেরকে অধিক পরিমাণ বেশি বেশি করে তোমাদের কাঁদতে হবে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? বেশি বেশি কাঁদতে হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত জাহান্নামীদেরকে পাও দুইটা উপরের দিকে লটকানো থাকবে, মাথাটা নিচের দিকে দেওয়া হবে, তাকে শাস্তি দেওয়া হবে। ওই বান্দা বলবে, আল্লাহ আজকে আমাদেরকে উল্টাভাবে শাস্তি কেন দিচ্ছ, কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমার আদেশ পালন করো নাই, আদেশের উল্টাভাবে চলেছ, আজকে আমার ক্ষমতা, আমি আল্লাহর ক্ষমতা, আজকে আমি তোমাদেরকে এরকমভাবে উল্টাভাবে শাস্তি দিব। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা মুমিন বান্দাদের জন্য কয়েদখানা, অর্থাৎ জেলখানা। যেমন জেলখানা আপনার কষ্টের জায়গা, মুমিনদের জন্য দুনিয়াটা কষ্টের জায়গা, আরামের জায়গা নয়। ও জান্নাতুল কাফির, কাফের, বেঈমান, ফাসেক, ফুজ্জার, নাস্তিকদের জন্য দুনিয়াটা আরামের জায়গা। তারা দুনিয়াতে আরাম করবে, আখেরাতে তারা কাঁদবে। আর মোমেনরা দুনিয়াতে কষ্ট করবে, আখেরাতে তারা হাসবে। সুবহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সামান্য সময়ের জন্য হাসবে, কিন্তু তাদের এমন কষ্ট হবে তাদের কৃতকর্মের জন্য কিয়ামতের ময়দানে তাদেরকে বেশি বেশি করে কাঁদতে হবে। দুনিয়াতে সামান্য হাসবে, হেসে নাও, কিন্তু তোমাদের কৃতকর্মের জন্য কিয়ামতের ময়দানে কান্দা লাগবে। বেশি বেশি করে কান্নার কথা বলা হয়েছে। ওয়ালয়াবকু কাসীরা, বেশি বেশি করে তারা সেই দিন কাঁদবে, আফসোস করবে তাদের কৃতকর্মের কারণে, গুনাহের কারণে, তাদের অন্যায়ের কারণে, জুলুম নির্যাতনের কারণে কিয়ামতের ময়দানে এত বেশি বেশি করে কাঁদবে, এইটাই তাদের জন্য হবে শাস্তি। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম রেখেছে। তাদের জন্য কি রেখেছে? জাহান্নাম। ফালয়াদহাকু কলিলা, এখানে আপনার বলছেন যে তারা সামান্য সময় হাসবে, দুনিয়াতে হাসতে দাও, কিন্তু ওয়ালয়াবকু কাসীরা, এই হাসা আসলে শান্তির হাসা নয়, এই আরাম আসলে শান্তির আরাম নয়, এটা দুঃখের আরাম। কারণ কিয়ামতের ময়দানে তাদের এই কৃতকর্মের কারণে বেশি বেশি করে তাদেরকে কাঁদতে হবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? বেশি বেশি করে কাঁদতে হবে। শুধু কিয়ামতের ময়দানে কাঁদবে এরকম না, দুনিয়াতে যদি অপরাধ করে, অন্যায় করে, অত্যাচার করে, দুনিয়াতেও তাদেরকে কাঁদতে হবে। কিছু আপনার সাজা শাস্তি দুনিয়াতেও ভোগ করতে হবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? দুনিয়াতেও ভোগ করা লাগবে। দেখেন না, যারা এতদিন হেসেছে, অনেক যারা পাকড়াও হয়ে গেছে, আমরা শুনেছি যে একজন মহিলা মন্ত্রী দীপুমণি, শোনেন নাই নাম, সে নাকি তারে যখন রিমান্ডে নিয়েছে কাঁদতে কাঁদতে জার জার হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ সময় নাই, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কান্দ কে? কিসের জন্য কান্দ? এটা আল্লাহ পাক বলেই দিয়েছে, তোমাদের কৃতকর্মের জন্য কাঁদতে হবে। শিক্ষাঙ্গনটাকে নষ্ট করে দিয়েছ, নাস্তিকতার হিন্দুত্ববাদী শিক্ষা বইয়ের ভিতরে একদম ভরপুর করে দিয়েছ। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? যখন সে শিক্ষামন্ত্রী ছিল, নৈতিকতাকে নষ্ট করে দিয়েছে। মানুষের টাকা পয়সা ছিল, অর্থ ছিল, ধন দৌলত ছিল, ক্ষমতা ছিল, কিন্তু ছিল না শুধু নৈতিকতা। ঠিক না বেঠিক? নৈতিকতা না থাকার কারণে দেশের ভিতরে নাস্তিকতা একদম ভরপুর হয়ে গিয়েছিল। বাচ্চারা পর্যন্ত লেখাপড়া ভুলে গিয়ে শুধু তারা স্কুলে যায় কিভাবে ব্যাঙ ডাকে, ব্যাঙ নাচে, সাইকেল চালায়, এই সমস্ত আজে বাজে তথ্য দিয়ে ভরপুর করে দিয়েছিল। ঠিক না বেঠিক ভাইয়ের আমার?
আজকে কাঁদো কে? এটা তো আল্লাহ বলছে, দুনিয়াতে হাসবা আরামে, কিন্তু আখেরাতেও কাঁদবা, তোমাদের কৃতকর্মের কারণে দুনিয়াতেও কাঁদবা। ঠিক না বে ঠিক? দুনিয়াতেও কাঁদতে হবে। যে দেশে মুসলমান রাষ্ট্র, সেই দেশে প্রাথমিক শিক্ষায় কোরআন শিক্ষা হওয়া অতীব জরুরি। ঠিক না বে ঠিক? প্রত্যেকটা মুসলমানের ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, মাসলা মাসাইল শিক্ষা দিতে হবে, মা বাবার সামনে কেমনি ভালো ব্যবহার করতে হবে, ওস্তাদদের কিভাবে সম্মান করতে হবে, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, এইগুলো কিভাবে নৈতিকতা, এই শিক্ষাগুলো ছোটকাল থেকে দিলেই বড় হইলেও তারা এই শিক্ষা তাদের ভেতরে থাকবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কিন্তু এই সমস্ত কোরআনের শিক্ষা নাই, রসুলের হাদিসের সুন্নাতের শিক্ষা নাই, এর কারণেই স্কুল কলেজ ভার্সিটিগুলোতে শিক্ষকদেরকে ছাত্র ছাত্রীরা পিটায়, অপমান করে, মা বাবাকে এরকমভাবে জবাই করে হত্যা করে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কিন্তু নৈতিকতা মাদ্রাসায় থাকার কারণে কোনো মাদ্রাসার ছাত্ররা কোনো শিক্ষকের ওপরে চোখ রাঙায় না। শিক্ষককে আজ পর্যন্ত কোনো মাদ্রাসার ছাত্র মারে নাই। তাদের ভিতরে এই নৈতিকতা, কোরআনের এলেম থাকার কারণে এই আদব আখলাক তাদের ভিতরে আছে, একমাত্র বাংলার কওমি মাদ্রাসাগুলোর ভিতরে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কিন্তু আর এক শ্রেণীর মাদ্রাসা আছে যেটা আলিয়া মাদ্রাসা বলে, আলিয়া মাদ্রাসাকেও ধ্বংস করে দিছে। আলিয়া মাদ্রাসাকে কি করছে? ধ্বংস করে দিছে। আলিয়া মাদ্রাসার ভিতরে হিন্দুত্ববাদী শিক্ষা দিয়েছে, আলিয়া মাদ্রাসার ভিতরে হিন্দু প্রভাষক এরকম আছে। আচ্ছা, আলিয়া মাদ্রাসায় হিন্দু যে কি করবে? হিন্দু কি পড়াবে? মহিলা হিন্দু মুহাদ্দিস নিয়োগ করছে, একবার নিউজ পাইলাম, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, মুহাদ্দিস কাকে বলে? যে হাদিস পড়ায় সেই তো, ঠিক কিনা? একজন হিন্দু মহিলা সে কি হাদিস পড়াবে? ওযুই তো সে করতে পারে না, তার ভিতরে ঈমান নাই, সে কি হাদিস পড়াবে? এরকম শিক্ষাঙ্গনকে, আলিয়া মাদ্রাসাকে নষ্ট করার জন্য পায়তারা করেছিল। আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয়ে গেছে, আল্লাহ পাক আমাদের দেশকে বাঁচিয়েছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? শিক্ষাঙ্গন একদম শেষ করে দেওয়া হয়েছিল। কোরআনের শিক্ষা যাদের ভিতরে আছে, সে যত বড় আপনার জেনারেল শিক্ষিত হোক আর যে হোক না কেন, কোনোদিন কোরআনের বিরোধিতা আর ইসলামের বিরোধিতা করতে পারে না। বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন, একজন শিক্ষক একটা রুমের ভিতরে এক অনুষ্ঠানে কোরআন তিলাওয়াত হয়েছিল। কোরআন তিলাওয়াত হওয়ার কারণে সেই ছাত্রদেরকে এরকমভাবে শাস্তি দেওয়া হয়েছিল, কোরআন তিলাওয়াতে বাধা দেওয়া হয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। কোরআন তিলাওয়াতে বাধা দেওয়া হয়েছিল।
সেই রুমেই সেই শিক্ষকের সামনে আবার এই দ্বিতীয় স্বাধীনের পরে কোরআন তিলাওয়াত করে ছাত্ররা নজিরবিহীন দেখিয়ে দিয়েছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কোরআনের কত সম্মান, কত আদব। কোরআন যার ভিতরে নাই সেই কোরআনের সঙ্গে বিয়াদবি করতে পারে, অথচ কোরআন মানুষকে সম্মানিত করে, ঠিক কিনা? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নবীজি বলেন, এই কোরআন যার ভিতরে আছে সে যদি জিরো হয় আল্লাহ পাক তাকে হিরো বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাকে সম্মান বানিয়ে দেবে। সে একজন গরিব হোক, রিক্সা চালক হোক, কোরআনের এলেম যদি থাকে আল্লাহ পাকের কাছে তার মর্যাদা অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। অনেক অনেক গুণ বেশি তার মর্যাদা, কোরআনের মর্যাদা। কোরআন এত দামি একটা কিতাব আল্লাহ পাক আমাদের মাঝে দান করেছেন। সকলে আলহামদুলিল্লাহ বলি। কোরআনের এলেম থাকলে, রসুলের সুন্নত থাকলে নৈতিকতা আসবে, ঠিক কিনা? আর যদি কোরআনের এলেম না থাকে, রসুলের এলেম না থাকে, তাহলেই এরকম অন্যায় অত্যাচার আর জুলুম নির্যাতন করা সম্ভব। আয়না ঘরের মতো এরকম ঘর বানিয়ে মানুষদেরকে জুলুম করা সম্ভব, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই ঘর দেখার পরও যারা আফসোস করে আগেই ভালো ছিল, বুঝতে হবে তাদের মতো এত কুরুচি সম্পন্ন মানুষ পৃথিবীতে আর নাই, ঠিক না বেঠিক? কিভাবে সম্ভব এগুলো? মানুষকে এরকম অন্যায় অত্যাচার করতে পারে, মানুষ মানুষকে নির্যাতন করতে পারে এইভাবে? এইভাবে নির্যাতন নমরুদ ফিরাউনও করে নাই, নমরুদও করে নাই, ফিরাউনও করে নাই, যেভাবে আমরা যা দেখেছি আয়না ঘরের কাহিনী। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুন, সকলে বলুন আমিন। এই জন্য কিয়ামতের ময়দানে এই সমস্ত কৃতকর্মের কারণে তারা বেশি বেশি করে কাঁদবে। ফালইয়াদহাকু কলিলা ওয়ালইয়াবকু কাসীরা, আল্লাহ পাক বলেন ওয়ালইয়াবকু কাসীরা, তারা বেশি বেশি করে তাদের এই কৃতকর্মের কারণে, গুনাহের কারণে, নির্যাতনের কারণে তারা সেই দিন বেশি বেশি করে কাঁদবে। কাদার পরে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? জাহান্নামে দিবেন, তাদেরকে জাহান্নামে দিবেন। তোমাদের এই ফল, কৃতকর্মের ফল। কিয়ামতের ময়দানে লা তাদখুলুনাল জান্নাতা তুমিনু, নবীজি বলেন ওই শ্রেণীর মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে না যাদের ঈমান নাই, যাদের ঈমান নাই। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবুন নার, ওই কিয়ামতের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করবে, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনও উপহাস করবেন, হে জাহান্নামীরা, তোমরা এরকম ভাবে দুনিয়াতে যারা ইমানদার, যারা নামাজ পড়তো, ওলামায়ে কিরাম, নামাজে বান্দা, পরহেজগার বান্দাদেরকে টিটকারি মারতে, কত কথা বলতে, তোমরা এরকম তাদেরকে অনেকভাবে কষ্ট দিতে, লাঞ্ছিত করতে, তোমরা নিজেদেরকে বুদ্ধিমান মনে করতে, তোমরাই মনে করতে আমরা এই সঠিক পথে আছি, কিন্তু আজকে দেখো তোমরা জাহান্নামী, জাহান্নামের শাস্তি ভোগ করতেছ। আর যাদের ব্যাপারে টিটকারি মারতে, কটূক্তিমূলক কথা বলতে, আজকে তারাই আল্লাহ পাকের জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। যাদের ব্যাপারে কটূক্তিমূলক কথা বলতে যে তারা মনে হয় সঠিকের ওপর নয়, আমরাই সঠিক পথে আছি, অথচ একক তো নামাজ নাই, আপনার রোজা নাই, রমজান মাসে রোজা নাই, হজ জাকাত কোনো কিছু নাই, ইসলামের পথে নাই, অথচ তারা মনে করতো আমরাই সঠিক পথে আছি। আর যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মোল্লা মৌলভী, তারা মনে হয় অন্যায়ের পথে আছে, তারাই ভুলের পথে আছে। এরকম টিটকারি মারতে দুনিয়াতে তাদেরকে কোনো পাত্তা দিতে না, তাদেরকে পাত্তা দিতে না, কথায় কথায় তাদেরকে এরকমভাবে জঙ্গিবাদ, তালিবান, এই সমস্ত গালি দিয়ে তাদেরকে দমাইয়ে রাখতে। কিন্তু আজকে দেখো তারাই জান্নাতি, তোমরা কোথায়? আজকে তারাই কি জান্নাতি, আজকে তোমরা কোথায়? আজকে তোমরা জাহান্নামী। অতএব দুনিয়াতে তোমাদের সিদ্ধান্ত ছিল ভুল। যারা নামাজের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তারাই সঠিক পথে ছিল, তারাই সঠিকের ওপরে ছিল, তোমরাই ভুলের পথে ছিলে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তার প্রমাণ আজকে আল্লাহ পাক বলবেন, দেখাই দিবেন যে তোমরা টিটকারি মারতে, কোরআনের কথা হলে, কোরআনের মাহফিল হলে অনুমতি নিতে নিতে একবার যেত থানায়, তাফসির মাহফিল হবে, কোরআনের মাহফিল, জিকিরের মাহফিল হবে, অনুমতি নিতে হবে থানায়। থানায় থেকে বলতো ডিসির কাছে যাও, ডিসি বলতো মন্ত্রীর কাছে যাও, মন্ত্রী বলতো প্রধানমন্ত্রীর কাছে যাও, লাস্টে সব বানচাল। ঠিক না বেঠিক? আছে না নাই? সব বাদ, অ্যারেঞ্জমেন্ট সব হয়ে গেছে, সন্ধ্যাবেলায় এসে মাহফিল বাদ, কোরআনের মাহফিল বাদ। আহারে কি ক্ষমতা!
যে দেশে মুসলমান 92% সেই দেশে আবার কোরআনের মাহফিলের অনুমতি লাগবে কেন? ঠিক কিনা? সে দেশে আবার অনুমতি কিসের? আমি বাঙালি, আমার জন্ম বাংলাদেশে, আমি কোরআনের কথা বলবো, আমি স্বাধীন দেশের মানুষ, স্বাধীনভাবে কোরআনের কথা, ইসলামের কথা বলবো, আমার আবার অনুমতি কিসের দরকার? ঠিক না বেঠিক ভাইয়ের আমার? অনুমতি কিসের? কোনো অনুমতি নাই। এমনও দিন আসবে এই পৃথিবীতে, এমনও দিন আসবে, আল্লাহ না করুক, এমনও দিন আসবে কোরআনের কথা মহল্লায় মহল্লায় ঘরে ঘরে চলবে, কোনো অনুমতি লাগবে না। ঠিক না বেঠিক? কোনো অনুমতি লাগবে না, কোরআনের কথা চলবে, চলবেই। আল্লাহ পাক সেই দিনকে অতি দ্রুত এনে দিক এবং আমরা দেখতে পারি। আল্লাহ পাকের কাছে আমরা সকলেই চাই আল্লাহ পাক যেন দেখার তৌফিক দান করেন, বলুন আমিন। আবার মাহফিলে দেখবেন, আমরা তো যেহেতু আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, দেশ বিদেশ মাহফিলে যাই, এটা আমাদের অভিজ্ঞতা, সেই হিসাবে কথা বলছি। মাহফিলে বক্তা ওয়াজ করছে, দুই পাশে পাতি নেতারা বসছে। কি নেতা? পাতি নেতা আছে না কিছু এলাকা ভিত্তিক, আর এদের নাম পোস্টারে না দিলে, সভাপতি না দিলে মাহফিল হবে না, বন্ধ। বাস দিছে ভালো কথা, পাতি নেতারা সাইডে বসছে, বসে বক্তা আলেম ওয়াজ করতেছে, বক্তারে ঠেট দিচ্ছে, বক্তারে বলছে এই ওয়াজ করে না, ওই ওয়াজ করে না। আরে কি ওয়াজ করবে, সে একজন আলেম বক্তা, তোমার থেকে তার তো জ্ঞান ভালো আছে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কি ওয়াজ করবে সে বক্তা ভালো জানে। পাতি নেতারা আবার দেখছি আমরা অনেক বক্তার সঙ্গে, আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, মাইক ফেলে দিছে, বক্তার গায়ে হাত তুলেছে। আপনারা দেখেন না এরকম? বহুত দেখেছি। কোথায় গেল পাতি নেতা? সে নেতারা পালাইছে, অবশ্যই পালাইছে, অবশ্যই পালাইছে। এদের ব্যাপারে বলছেন ফাল্যাদ হাকু কলিলাও ওয়াল্যাবকু কাসীরা, দুনিয়াতে হাসো কিন্তু মনে রেখো তোমাদের কৃতকর্মের কারণে কিয়ামতের ময়দানে তোমাদেরকে অধিক পরিমাণ বেশি বেশি করে তোমাদের কাঁদতে হবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? বেশি বেশি কাঁদতে হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত জাহান্নামীদেরকে পা দুইটা উপরের দিকে লটকানো থাকবে, মাথাটা নিচের দিকে দেওয়া হবে, তাকে শাস্তি দেওয়া হবে। ওই বান্দা বলবে, আল্লাহ আজকে আমাদেরকে উল্টাভাবে শাস্তি কেন দিচ্ছ, কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমার আদেশ পালন করো নাই, আদেশের উল্টাভাবে চলেছ, আজকে আমার ক্ষমতা, আমি আল্লাহর ক্ষমতা, আজকে আমি তোমাদেরকে এরকমভাবে উল্টাভাবে শাস্তি দিব।
সুবহানাল্লাহ। আজকে আমি তোমাদেরকে উল্টাভাবে শাস্তি দেব। দুনিয়াতে উল্টাভাবে চলেছো, দুনিয়াতে তোমরা এরকমভাবে সঠিকভাবে চলো নাই, উল্টাভাবে চলেছো, এই জন্য আমিও তোমাদেরকে উল্টাভাবে শাস্তি দিচ্ছি। এই শাস্তি শুধু আখেরাতে হবে তা নয়, দুনিয়াতেও হবে। বরাবরই আমি বলে আসতেছি প্রত্যেকটা জুমায়, যে অন্যায় করবে দুনিয়াতে তার কিছু ফলাফল পাবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? যে সমস্ত প্রশাসন নিরীহ ছাত্রদের ওপরে গুলি করেছিল, আমরা কিছু দেখেছি, কিছু প্রশাসনকেই ছাত্ররা এরকমভাবে তাদেরকে হয়তো ছাত্ররা সব করি নাই, ছাত্র এবং জনতা নাম দেওয়া হয়েছে এই ইয়ের। যাই হোক, যারাই করছে আমরা দেখেছি ফুটেছে যে পুলিশদের এরকম পা উপরের দিকে মাথা নিচের দিকে দিয়ে যে কোনো ওভারব্রিজ হোক আর গাছের সঙ্গে হোক বেঁধে রাখছে, আছে না নাই? দেখছেন কি দেখছেন না আপনারা? কৃতকর্মের ফল দুনিয়াতে পাইছে না পাইছে না? পাইছে। উনি বলবে যে আমাকে উপর থেকে অর্ডার করছিল তাই মারছি, কিন্তু উপরে যে অর্ডার করছে সেও জাহান্নামী, তুমি মারছো তুমিও জাহান্নামী, ঠিক না ঠিক ভাইয়ের আমার? কেসাসের বদলে কেসাস, ইসলামী রাষ্ট্র হলে কেসাস হবে, কতলের বদলে কতল। ইসলামী রাষ্ট্রে কতলের বিনিময় কতল। একজনকে যদি 10 জন কতল করে 10 জনের কেসাস হবে, অর্থাৎ 10 জনকে কতল হবে। আবার একজন যদি 10 জনকে কতল হবে, ওই একজনেরও কতল হবে, তাকে হত্যা করা হবে, অর্থাৎ তাকে ফাঁসি দেওয়া হবে। ইসলামী রাষ্ট্র হলে কেসাসের পরিবর্তে কেসাস। সুবহানাল্লাহ বলেন। যেই পুলিশটা আমরা ফুটেজে দেখছি আবু সাইদকে এরকম গুলি করছিল, সেই পুলিশটাকে ফুটেজে দেখলাম তার মতোই লাগলো, গাছের সঙ্গে বেঁধে এরকম জনগণ, যেমন আপনার ছাগল জবাই করলে পা উপরে দিয়ে চামড়া চলে না, মাথা নিচে থাকে চামড়া চলে, এরকম ভাবে তাকে পা উপরের দিকে বেঁধে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কত বড় অন্যায় করেছে যে তুমি একটা ছাত্রকে বারবার গুলি করতেছো। ফুটেজ সবাই দিকে সারা বিশ্বের মানুষ দেখেছে ওই পুলিশটা তাকে বারবার এরকম ভাবে গুলি করছে, চারটে পাঁচটা তিনটা চারটা গুলি করছে। সেই পুলিশকে এরকম ভাবে, যদি সেই পুলিশ হয়ে থাকে তাহলে তার মাথা আমি দেখছি, আপনারাও দেখেছেন মোবাইলে দেখছে আর কি, যে পা উপরে গাছের সঙ্গে বেঁধেছে, মাথা নিচে, মানুষেরা কেউ এরম ধাক্কা দিচ্ছে, কেউ কিল মারছে, ঘুষি মারছে। তাহলে দুনিয়াতেও পাইলো, আখেরাতে তো আছেই, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আখেরাতে মানুষ হত্যা করার যে গুনাহ সেটা তো পাবি। এই জন্যই বললাম যে ওয়ালয়াবকু কাসীরা, তোমাদের কৃতকর্মের কারণে তোমরা কিয়ামতের ময়দানে অধিক পরিমাণ কাঁদবে, কাঁদতে থাকবে, আফসোস করতে থাকবে। সূরা তওবা 82 নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহ পাক বলছেন এই শাস্তিগুলো কিয়ামতের ময়দানে হবে। এজন্য আমরা এখন থেকে তওবা করে নি, যার ভিতরে যে গুনাহ অন্যায় আছে আমরা সেই গুনাহ থেকে তওবা করে নিব। যতদিন এই দুনিয়ায় আমরা বেঁচে থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখেন, হায়াত দারাজ করেন, আমরা যেন ঈমান নিয়ে চলতে পারি, ঈমান নিয়ে আমরা কবরে যাইতে পারি। কারণ আমরা কাউকে হত্যাও করতে যাব না, কারোর অন্যায় করতে যাব না, জুলুম নির্যাতন সব কিছু আমরা বন্ধ করে দিব। আমরা সবাই এই দেশে মিলেমিশে শান্তিতে বসবাস করতে চাই। দেশটা ভালো থাকুক, শান্তি থাকুক, এইটাই আমরা চাই। ঠিক না বেঠিক ভাইরা আমার? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান।